কি অবস্থা আজকে, কিছুই বোঝা যাচ্ছে না, না ভিউজ দেখা যাচ্ছে না লাইকস দেখা যাচ্ছে। হাই সৃজনা, হাই সুদেশনা দি, ইয়াররিং দেখাবো, দেখাবো ইয়াররিংটা দেখাবো। তোমার লং ইয়াররিং পছন্দ? এটা একটা long earring, beautiful long earring. But আমি বুঝতে পারছি না কি হচ্ছে এখানে, ভিউজও দেখাচ্ছে না, কিছুই দেখাচ্ছে না। এতক্ষণ কখনো ওয়েট করতে হয় নাকি? 2.5 মিনিট পর তোমাদের মেসেজ দেখতে পাচ্ছি, এতটা কখনো ওয়েট করতে হয় না। সব নিয়ে বসেছি আমি। হাই হাই হাই, আজ কিউজির ফিঙ্গার রিংস দিও দিদি, দেখছি। সুদেশনা আমার কানেরটার জন্য বুক করেছো তো? কানেরটার প্রাইস তোমাকে আমি এক্স্যাক্টটা দেখে বলছি, এখন প্যাকেটটা খুঁজে পাচ্ছি না।
ওই ধরে রাখো 600-এর আশেপাশে হবে, 580ও হতে পারে, 600ই হবে, ওর বেশি হবে না, ঠিক আছে? খুঁজে পাচ্ছি না প্যাকেটটা, প্যাকেটটা খুঁজে পেলে তোমাকে আমি বলছি এক্স্যাক্ট প্রাইসটা। ওকে, কোন বক্সের ইয়েতে রেখেছিলাম সেটাও মনে পড়ছে না। ওকে, খুব pretty, thank you so much দিদি। মেসেজ, হ্যাঁ সুদেষ্ণা আমি মেসেজটা দেখেছি, প্যাকেটটা খুঁজে পাচ্ছি না, প্যাকেটটা আমি পড়লাম, পড়ে কোথায় খুলে রাখলাম আমি, ও I got it, I got it, I got it, এই ব্যাগটার মধ্যে রেখেছি, মাথায় এসে গেছে। তোমাদেরকে একটা ডিউটি দেবো আজকে, সেটা হচ্ছে whatever price you just book, 610, 610। It's beautiful, thank you so much. এটা একটু আমি সামনে থেকে দেখিয়ে দেবো, এটা রেপ্লিকা যাচ্ছে। हिंदी नहीं आती क्या? हिंदी आती है, पर most of my audience are from Bengal, Bengali, they understand Bengali better, so it's क्या होता है ना, कम्युनिकेट करने में सुविधा होता है क्योंकि मेजोरिटी बंगाली में समझते हैं, इसीलिए अगर आपको कुछ पूछना है आप हिंदी में पूछ सकते हैं, हम बोल सकते हैं आपको हिंदी में। কখন লাইভ এলে দিদি ভাই? জাস্ট এলাম আজকে। লাইভটা প্রথমেই যে ভয় পাইয়ে দিয়েছিল আমাকে, আমি ভাবলাম আজকে বোধহয় লাইভটা করতে পারবো না, কারণ 2 মিনিট হয়ে গেছে কোনো ভিউজ দেখাচ্ছে না। আমি ভাবলাম কি হয়ে গেল এটা। আমাকে পুজোর আগে ওই দুটো এনে দেবে না দিদি? ওই দুটো আজকে তো ঢুকে যাওয়ার কথা, আমাকে এখনো কিছু জানায়নি, তো জানালে আমি জানিয়ে দেবো। তোমাকে আজকে খুব মিষ্টি লাগছে, thank you so much. সবাইকে অনেক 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 welcome, big welcome. আমার কানেরটা সেল হয়ে গেছে অলরেডি, সুদেষ্ণা নিয়ে নিয়েছে। আমি একটু সামনে থেকে, সুদেষ্ণা দেখতে পাচ্ছ? আমি একটু তোমাকে সামনে থেকে দেখিয়ে দিই। রেপ্লিকার উপরে যাচ্ছে, এরকম হচ্ছে ঝুমকাটা, এটার মধ্যে তোমার হালকা স্টোন ওয়ার্ক রয়েছে, পিঙ্ক কালারের স্টোন ওয়ার্ক যাচ্ছে, মতি দিয়ে এটাকে পুরো বিটস দিয়ে বাঁধা, ঠিক আছে? এই হচ্ছে পিসটা। প্রাইস যাবে হচ্ছে 610। আজকে অ্যান্টিটার্নিশ দিদি, অ্যান্টিটার্নিশ দেখাবো, আজকে অ্যান্টিটার্নিশ দেখানো হবে। ওকে, দাঁড়াও, চোকার দেখাও, সব দেখাবো আজকে। অ্যান্টিটার্নিশ দেখানো হবে বেশি, কারণ অ্যান্টিটার্নিশের দুর্ধর্ষ সমস্ত পিসেস এসেছে। সো অ্যান্টিটার্নিশ তো দেখাবোই, অ্যান্টিটার্নিশের সাথে তো অন্যান্য পিসও দেখানো হবে। একটুখানি লাইক করো সবাই, ঠিক আছে? ওকে, আজকে শুরু করব হচ্ছে একদম নিউ কালেকশন। এত সুন্দর, এত বিউটিফুল কালেকশনগুলো এসেছে, কোনটা যে আগে দেখাবো। রেপ্লিকার যদি কালেকশন দেখতে হয় একটুখানি লাইক করতে হবে। রেপ্লিকারও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। If you want to see our silver replica collection then do like, at least 50টা likes করো। ততক্ষণ আমি একটুখানি অ্যান্টি টার্নিশ দেখিয়ে দিই। তোমার হাতেরটা প্রাইস, হাতেরটা কোথায় রেখেছি প্যাকেটটা? হাতের রেপ্লিকা ব্যাঙ্গলস যাবে।
চল। হাতেরটা প্রাইস যাবে 350। হ্যাঁ, হাতেরটা প্রাইস যাবে 350। তোমার হাতে, আমার হাতেরগুলোর প্রাইস যাবে 350, silver replica, 350 silver replica. Okay, 350 silver replica, 2426 হাতের আরামসে এসে যাবে। অল আর তোমার হচ্ছে গিয়ে পেমেন্ট হচ্ছে কোনো অন্য, দেখো তো এই স্ক্যানারে হচ্ছে কিনা সুদেষ্ণা, এটাতে ট্রাই করলে কি সর্বনাশ করেছে, স্ক্যানারও যদি প্রবলেম করে তো মুশকিল। আচ্ছা, ডেসপ্যাচ হবে পুজোর আগে ডেসপ্যাচ হবে। দিদি ইয়াররিংটার প্রাইস কত? 610 রুপিস হচ্ছে এটার প্রাইস। আর তোমার সুপার লাইট ওয়েট, ঠিক আছে? পুজোর আগে ডেসপ্যাচ হবে, তোমার 20-21 তারিখ করে হবে। তারপরে হয়তো লাইভে আসা হবে না, যদিও বা আসি তোমরা এমনি নিয়ে রাখতে পারো, আফটার পুজো পাবে, পুজোর আগে আর পাবে না, ঠিক আছে? পুজোর আগে লাস্ট ডেসপ্যাচ ওই 20-21 তারিখ করে হবে। সেম ড্রেস আপ আবার তো কি করব, আবার কি ড্রেস ছেড়ে বসবো? এসছে বদমাইশ ছেলে। আচ্ছা, প্রথমে অ্যান্টি টার্নিশের একটা বিউটিফুল পিস দিয়ে স্টার্ট করি। ও, তোমাদের জন্য তো আজকের বিশেষ ধামাকা রয়েছে। আজকে কি ধামাকাটা দেবো? আজকেই দিয়ে দেবো ধামাকাটা। উফ, কি যে ধামাকা কালেকশন আজকে আছে, সেটা হচ্ছে এনামেলের ফিঙ্গার রিং। দেখেছো কখনো এনামেলের ফিঙ্গার রিং? কি কখনো কেউ দেখেছো? এনামেলের ফিঙ্গার রিং দেখাবো, ঠিক আছে? ওই রকম ফিঙ্গার রিং নয় কিন্তু, যেগুলো আমরা এনেছিলাম ওই একটা করে ওপরে প্লেটিং করা, ওই রকম নয়। এনামেলের পুরো রাউন্ড শেপের যেরকম তোমরা ব্যাঙ্গলস দেখেছো, ঠিক সেরকম এনামেলের তোমরা ফিঙ্গার রিং দেখতে পাবে। অনেক খুঁজে, অনেক কষ্টে, অনেক কম সেলারের কাছে পাওয়া যায়। সে রীতিমতো হাতে পায়ে ধরে নিয়ে আসা যে প্লিজ পাঠিয়ে দাও পুজোর আগে। তো না, ওই রকম ফিঙ্গার রিং নয়। ঝলকটা দেখাবো না এখন, কারণ ঝলক দেখালেই তোমরা এত বুকিং করতে লাগবে, আমি চাপ নিতে পারবো না। প্রথমে দেখাচ্ছি হচ্ছে, দেবদীপ তুই কি লাইভটা দেখছিস? একটু এখানে হাত তোল, তাহলে তোকে একটা কথা বলার আছে আমার চুপি চুপি। নেক্সট হচ্ছে তোমার এই, এবারে তোমাদেরকে আমি একটা দেখাবো হচ্ছে, এবারে তোমাদের দেখাবো হচ্ছে একটা ভীষণ সুন্দর কানের দুল, যে পারিনি দেখতে পাইনি, পেলে আমি এবারে ডেফিনেটলি রেখে দেবো। আচ্ছা, এই হচ্ছে পিসটা। গেলাম আমি ভাই। না শোন শোন, একটা কথা শোন, আমি 9টার সময় একটা ভিডিও আপলোড করবো, তুই একটুখানি প্লিজ ট্যাগটা দিয়ে দিস, শ্রীহরির ট্যাগটা একটু দিয়ে দিস ভাই প্লিজ, আমার আগের ভিডিওটা দেখে একটু দিয়ে this please please. দেখ নয়তো আমি লাইভ করতে করতে কীভাবে দেখা মানে করবো, অনেকটা টাইম যাবে। এই হচ্ছে প্রথম পিসটা, look at the beauty and look at the shine. Okay, এই হচ্ছে আজকে আমাদের প্রথম পিস। প্রাইস যাবে হচ্ছে 280, 280 টাকা। পরে আমি দেখাচ্ছি। শিপিং কবে করাবে বলো? 20-21 তারিখ করে হবে।
এই হচ্ছে আজকে আমাদের প্রথম পিস, প্রাইস যাবে 280 টাকা। দেখো এইরকম হচ্ছে ডিজাইনটা, একদম ইউনিক, ঠিক আছে? আমি একটু পরে দেখিয়ে দিই, এমনিও কানেরটা হয়েই গেছে। স্টোন ইয়ারিং হবে, আমি শুনিনি কিছু। এই ইয়ার্কি মারিস না, একটুখানি করে দিস, ঠিক আছে? আমাকে তোমরা একটুখানি মনে করিও, 8:30 নাগাদ, 8:30 নাগাদ আমি ইয়ে করে দেবো, কি বলো ওটাকে, 8:30 নাগাদ আমি পোস্ট করে দেবো, তুই একটুখানি ওটাতে ইয়ে করে দিস। দেখে নাও, এই পিসটা সোল্ড। হ্যাঁ, এই পিসটা সোল্ড, ঠিক আছে, এই পিসটা সোল্ড। প্রথম যেটা পরেছিলাম, এখন যেটা কানে পরবো এগুলো 280। তোমার ভয়েসটা প্রবলেম হচ্ছে, উফ ভগবান, সবার কি প্রবলেম হচ্ছে? কেউ কি শুনতে পাচ্ছ না আমার ভয়েসটা? কেউ কি শুনতে পাচ্ছ না? সবার ফোনেই প্রবলেম হচ্ছে, একটু জানাও আমাকে। Like done, thank you so much, thank you. এই হচ্ছে ইয়াররিংটা, অপূর্ব সুন্দর দেখতে, ট্রাস্ট মি। শাইনটা সামনে থেকে আরও আরও লাগবে, আমি জানি না কতটা এখানে তোমরা বুঝতে পারছো। কোনো সমস্যা হচ্ছে না, thank you so much, thank you. তাহলে যে বললে তার হয়তো কোনো রকম প্রবলেম হচ্ছে ফোনে বা নেটওয়ার্কে। এটা কি হচ্ছে? দেবদীপ একটু স্ক্যানারটা পাঠা, তোর একটু স্ক্যানারটা পাঠা, স্ক্যানার দে। আজকে আমার মনে হয় কোনো সমস্যা হচ্ছে আমার জিপেটাতে। আচ্ছা দিদি, কোনো অক্সিডাইজের কানে, অক্সিডাইজের কানের নেই। প্রাইস যাবে হচ্ছে 280। আমার একটা প্রবলেম করছে, এগুলো সব প্রাইস যাবে 280, দু পিস করে রয়েছে। কেন ফোন করে আমি বলে বোঝাতে পারি না যে এটা কলিং নাম্বার নয়। ফোন নাম্বার পেলেই এই যে বিরক্ত করার একটা টেন্ডেন্সি মানুষের মধ্যে, ভীষণ ইরিটেটিং ব্যাপার এটা। আচ্ছা, নেক্সট দেখা যাচ্ছে যে জিনিসটা তোমরা হোয়াইটের উপরে দেখলে সেই জিনিসটাই তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে হোয়াইটের ওপরে, এই সেম জিনিস পেয়ে যাবে তোমরা হচ্ছে গ্রিনের ওপরে। আমি আর খুলবো, এই দেখো সেম জিনিস পেয়ে যাচ্ছ গ্রিন স্টোনের উপরে। ওকে, সেম জিনিস গ্রিন স্টোনের ওপরে আছে, এগুলো সব দুটো দুটো করে আছে, ঝটপট করে নিয়ে নাও। ওকে, আর একটু 50টা লাইক করতে বলবো সবাইকে, let's make it 50 likes. আরে দে রে। আর সবাইকে বলবো প্লিজ কল করো না, যারা কল করবে হয়তো কোনো খারাপ ইন্টেনশনে করছো না, এমনি করছো, আমি কিন্তু বাধ্য হব ব্লক করতে, কারণ বারবার এরমভাবে লাইভের মাঝে কল করলে খুব প্রবলেম হয় জিনিসটা। একটু ফিঙ্গারিং দেখাও না অ্যান্টিটা নিচে দেখছি। এই হচ্ছে পিসটা, ঠিক আছে, গ্রিন, একটা যাচ্ছে হচ্ছে গ্রিনের মধ্যে, একটা যাচ্ছে হচ্ছে হোয়াইটের মধ্যে, এই দুটো যাচ্ছে হচ্ছে পিস, প্রাইস যাবে 280 করে। ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে তোমাদের ওকে, বো, সবার পছন্দের বো। বোটা কজনকে দিতে পারবো? বোটা তিনজনকে দিতে পারবো। এই বোটা তিনজনকে দিতে পারবো, ঠিক আছে? প্রাইস একদম মিনিমাল রেঞ্জের মধ্যে রয়েছে, বিউটিফুল দেখতে অ্যান্ড সুপার কিউট। এখন বউগুলো আমি তো দেখছি সমস্ত সিরিয়াল আর্টিস্টরাও তোমার ইয়ে করছে, ঠিক আছে, মানে পড়ছে। ইভেন কোন একটা সিনেমাতেও দেখলাম আমি এরম টাইপের একটা বউ পরে আছে। প্রাইস আছে হচ্ছে একদম 210 রুপিস। দেখো 210 রুপিস, 210 টাকা যাবে হচ্ছে এই বোটা। ভেরি ভেরি প্রিটি, খুব কিউট দেখতে। প্রাইস আছে 210। ওকে, সুকন্যাদি বিগ ফ্যান অফ you, তোমার ভ্লগ শর্ট ভিডিও খুব ফলো করি দিদিভাই। Thank you so much Arpita, thank you, means a lot to me. Okay, 210, দেখে নাও 210। ওকে, পরে আর দেখাচ্ছি না কারণ এগুলো এমনি দেখে I think তোমরা বুঝতে পারছো, নাকি পরে দেখাবো? পরে দেখাবো একবার, পরে দেখিয়েও দিই না হয় একবার। প্রাইস যাবে 210, ঠিক আছে? আচ্ছা, তোমরা Anti Tarnished দেখতে চাইছো তো, না কি দেখতে চাইছো? আমি তো বুঝতেও পারছি না, যে জিজ্ঞাসাও করিনি। আর আজকে এমনি মনে হচ্ছে লাইফটা ভোগাবে, ভীষণ কম ভিউজ, কম রিচ। মেবি আজকে বিশ্বকর্মা পুজোর জন্য। কতক্ষণ লাইভে এসেছো? বেশিক্ষণ নয়, 15 মিনিট হলো। দেখো তোমরা আমাকে একটুখানি 8:30 নাগাদ একবার মনে করিও কি দিদি ভিডিও পোস্ট করতে হবে, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে কানে আমি পরেছি, যদিও এগুলো এতটাই স্লিক হয় কানে পরলেও I think অতটা বোঝা যায় না। দেখে নাও, এই হচ্ছে পিসটা। ওকে, প্রাইস যাবে 210। Very very pretty and cute, very very pretty and cute. Price যাবে হচ্ছে 210। ওমা কত বড় লাগছে। 210, price will be 210। তোমার একটা হারের জন্য মেসেজ করেছিলাম, ওটা রিস্টক হবে কিনা জানিও। ঠিক আছে, দেখে নেবো পরে। প্রাইস যাবে হচ্ছে 210। আজকে আমার বার্থডে। হাই দিদি, happy birthday, happy birthday, many many happy returns of the day. খুব খুব ভালো করে কাটাও জন্মদিনটা। আচ্ছা শ্রেয়া, হাই হাই শ্রেয়া। আচ্ছা চলো, 210-এর একটা দেখিয়ে দিলাম, 280-র একটা দেখিয়ে দিলাম। আজকে মনে হচ্ছে লোক সংখ্যা কম, সবাই কি বিশ্বকর্মা পুজো দেখতে গেছে? একটা বিগ সাইজের হুপ দেখাবো, ব্যাম্বু হুপ, একটা বিগ সাইজের ব্যাম্বু হুপ দেখাই চলো। তাহলে আজকে আর এনামেল রিং দেখানো যাবে না, এত কম লোক সংখ্যা নিয়ে এনামেল রিং দেখানো যাবে না, ওটাকে আমাকে পরের দিন দেখাতে হবে। দেখো ব্যাম্বু হুপ যাচ্ছে, ঠিক আছে, বিগ সাইজের ব্যাম্বু হুপ, দেখে মনে হবে ভারী, বাট এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যেই রয়েছে, খুব একটা ভারী হবে না। দিদি পুজো আসছে, একদম পুজো আসছে। দিদি রিপ্লাই করছো না, খুব রাগ করবো। জয়ন্ত, আমি তোমার মেসেজ দেখিনি। চলো এই হচ্ছে পিসটা, দেখে নাও, ব্যাম্বু হুপ যাচ্ছে, প্রচণ্ড স্টাইলিশ দেখতে। প্রাইস যাবে হচ্ছে 270, price is 270। Enamel ring কী করে দেখাবো দেখো, মাত্র এত বাজেভাবে রিচ ডাউন করছে। তো 270, ঠিক আছে। চলো কি দেখাবো, পাড়াল, পাড়াল কি গো? এটা কিন্তু ফুল হুপ, এটা কিন্তু ফুল হুপ যাবে, ঠিক আছে, ফুল হুপ যাবে। আজকে খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ হচ্ছে গিয়ে তোমার কালকে আবার কাজ আছে। I have bamboo bracelet, bamboo ring, ইয়াররিংটা নিয়ে নিয়ে সেট হয়ে যাবে। এরপর একটা ব্যাম্বু হারও নিয়ে আসবো না হয় তাহলে তোমার জন্য, তাহলে ফুল সেট কমপ্লিট। দেখো এই হচ্ছে ইয়াররিংটা, ঠিক আছে, ব্যাম্বু হুপ, ব্যাম্বু হুপ যাচ্ছে, প্রাইস যাবে 270। সবে স্টার্টিংয়ের জন্য হয়তো কম লোক আছে, না না অন্যদিন স্টার্টিংয়েই অনেকটা লোক থাকে। I think নয়, আজকে ইউটিউবটাতে যখন লাইভ শুরু করলাম তখনই একটা প্রবলেম হলো, সেটা হচ্ছে আমার কোনো দিন 2 মিনিট ওয়েট করতে হয় না, 2 মিনিট ধরে একটা তোমার একটা ভিউজও দেখাচ্ছিল না। আমি তখনই বুঝেছি যে আজকে কোনো একটা সমস্যা আছে বা হবে। ঠিক আছে, হতা হে কভি কভি। ও আচ্ছা, সুদেষ্ণাকে এটা পাঠাতে হবে। সুদেষ্ণা দেখো তো এইটাতে একটু পে করে হচ্ছে কি না। নোটিফিকেশন পাইনি আজ। হ্যাঁ আজকে কোনো একটা সমস্যা হয়েছে, নাকি আমি আজকে একবার কেটে জয়েন করব, একবার কেটে জয়েন করব কি না? যদিও 153 জন দেখছো, ঠিক আছে অসুবিধা নেই, থাক, দেখো যে কজন হয় দেখো। আচ্ছা বোন তুমি পিক দিলে না হোয়াটসঅ্যাপে? আর সময় হয়নি দিদি, ভীষণ প্রেশার কাজের, একদম টাইম পাইনি। সুদেষ্ণা তোমাকে আমি একটা নাম্বার পাঠিয়ে দিয়েছি, ওই নাম্বারে পে করে দিও। হ্যাঁ আমিও নোটিফিকেশন পাইনি। হঠাৎ ফিডে দেখে জয়েন হলাম। ও দিদি হোয়াটসঅ্যাপ করেছি প্রিভিয়াস পার্সেলটা নিয়ে, টাইম পেলে একটু দেখো। দেবদীপ যদি দেখে থাকিস পার্সেলের ব্যাপারে একটু দেখে নিস। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে ব্যাম্বুটা দেখালাম, হ্যাঁ ব্যাম্বুটা দেখালাম, তারপরে দেখাবো হচ্ছে ওকে আরেকটা কিউট পিস, এগুলো সবই 2-3 পিস করে রয়েছে। আরেকটা কিউট পিস দেখাই, দেখো ছোট্ট, পরলে খুব মিষ্টি লাগবে, একটা ছোট্ট ফ্লাওয়ার যাচ্ছে, দেখো কি সুন্দর হার্ট শেপের দুটো গ্রিন কালারের স্টোন, একদিকটা সলিড আরেক দিকটাতে পুরো স্টোন দেওয়া। এই আজ লাইভে এলে আমি জানি না, আরে আজকে অনেকেই নোটিফিকেশান পায়নি। এই হচ্ছে পিসটা, প্রাইস যাবে 210, প্রাইস is 210, ঠিক আছে? এগুলো সব 210 করে। অনেকেই জানে না, এই মেরেছে, সর্বনাশ করেছে যে নোটিফিকেশানটাও খুব মানে কম সময় দিয়েছি বলে কে জানে কি হয়েছে আজকে। কোথায় আছো বোন? আমি বাড়িতেই আছি। 210, ঠিক আছে, দেখে নাও, 210, ইয়া 210, একটা সোল্ড আর একটা থাকলো। ওকে, 210-এরটা আরেক পিস থাকলো। ওকে, হয়ে গেছে সুদেষ্ণা। কথা না কথা বলো না বোন। কি কলকাতা না কালনাতে তো আমি থাকি না, আমি কাটোয়াতে থাকি। কাটোয়াতে নেই, কলকাতাতে আছি। Love you, love you. দিদি তুমি আংটি সেল করো না? হ্যাঁ করি। আচ্ছা নেক্সট হচ্ছে, দিদি এটা রেখেছো? আচ্ছা নেক্সট দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে আরেকটা পিস, সেটা হচ্ছে ইলিউশন ইয়াররিং। ইলিউশন ইয়াররিং তোমাদের খুব পছন্দের, ইলিউশনটাই দেখিয়ে দিই নাকি না এই ছোট্ট হাফ হুকটা দেখাই? ছোট্ট হাফ হুকটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে ছোট হাফ হুক, খুব খুব সুন্দর দেখতে। একদিকটা স্টোন আর একদিকটা সলিডের মধ্যে যাচ্ছে। প্রাইস যাবে 250, 250, প্রাইস যাবে 250, 250। রেখে থাকলে টাকা ধরা আছে, না রেখে থাকলে টাকা ধরা নেই। আমার মনে হচ্ছে খুব সম্ভবত টাকাটা ধরিনি, কারণ ওটা 230 দাম ছিল, মোস্ট প্রবাবলি ওটা, সরি 230 না 190 দাম ছিল, তো তোমার ইয়েতে আমি দেখতে পেলাম না, তার মানে নেই। 250, ওকে 250। এই রোজ রোজ কোথা থেকে এইসব লোকজন চলে আসে, উপদ্রবগুলো বিরক্তিকর একদম। চলো এই হচ্ছে পিসটা, এটাকে তোমরা চাইলে আপার ইয়ার লোবেও পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? না আপার ইয়ার লোবের জন্য হয়তো একটু বড় হবে, নিচের ইয়ার লোবের জন্যই একদম ঠিকঠাক। প্রাইস যাবে 250, ঠিক আছে? আমাকে মিডনাইট ব্লু এর স্টোনের উপর কিছু থাকলে ইয়ারিং এরে দেখতে হবে, দেখিতে হইবে। চলো অ্যান্টিটানিশের চেন দেখিয়ে দেবো একটু। আমার মনে হচ্ছে ইয়াররিংয়ে তোমাদের খুব একটা ইন্টারেস্ট নেই আজকে।
250। চলো, শিপিং এক্সট্রা হতি হ্যাঁ, শিপিং এক্সট্রা হতি है। আচ্ছা, আর একটা একটু দেখিয়েই দিই, ছোট্ট একটা ফ্লাওয়ার রয়েছে। শ্রেয়া, আগের দিন যদি ওই ফ্লাওয়ারটা না পেয়ে থাকো, you can grab this one. দেখে নাও, এটা খুব খুব প্রিটি, ওয়াও, জাস্ট একদম প্রমিনেন্ট ছোট্ট একটা ফ্লাওয়ার। প্রাইস যাবে 190, প্রাইস যাবে 190। ছোট্ট একটা ফ্লাওয়ার যাচ্ছে, খুব খুব মিষ্টি। মাঝখানে একটা গ্রিন কালারের স্টোন, বাকিটা পুরো রকম প্রমিনেন্ট একটা ফ্লাওয়ার। তোমরা এখানে আপার ইয়ার লোবেও পরতে পারো, আবার এমনিও পরতে পারো। ছোট বাচ্চা, টিনেজার্স, তাদের জন্য খুব মিষ্টি একটা পিস। তোমার নতুন subscriber, thank you so much, thanks for joining. আচ্ছা, 100টা লাইক একটু করে দাও দেখি ঝটপট করে। Let's make it 100 likes. 100টা like একটু ঝটপট করে করে দাও। চলো, এই হচ্ছে পরবর্তী পিসটা। প্রাইস যাবে হচ্ছে এটার কত বললাম যেন, 190, 190 টাকা, ঠিক আছে। মালা, হ্যাঁ মালা আছে। এই আমি না একটু ভাবছি কেটে করি, কারণ আজকে ভীষণ বাজেভাবে না ভিউজটা ফ্ল্যাকচুয়েট করছে। এটা একটা কোনো একটা প্রবলেম হয়েছে ইউটিউবে। আমি আবার কেটে ভাবছি জয়েন করে নিই, কারণ একদম মানে কোনো একটা সমস্যা না হলে এখান থেকে ভিউজ টপ করে এতটা রিচ হয় না, রিচ ডাউন হয় না। আমি কেটে আরেকবার ব্যাম্বু ব্রেসলেট অন্যরকম আছে, ওই রকম নেই, তবে ব্যাম্বু ব্রেসলেট অন্যরকম আছে, দেখাবো। আমি কেটে আরেকবার জয়েন করছি, তোমরা একটু জয়েন হয়ে যাও, ওকে।